শনিবার দুপুরে জলপাইগুড়িতে গত আঠেরোই মে ধূপগুড়ির অগ্নিগর্ভ পরিস্থিতির ঘটনায় জেলে আটক দলীয় কর্মীদের সঙ্গে দেখা করার পর বিজেপির রাজ্য সভাপতি ডাক্তার সুকান্ত মজুমদার শেষ দফার ভোটে কলকাতায় ভোট দিতে আসা বিশিষ্ট অভিনেতা তথা বিজেপির স্টার প্রচারক মিঠুন চক্রবর্তীকে তৃণমূলের লোকজন দ্বারা চোর বলার প্রসঙ্গে এই পাউচ উক্তি ব্যবহার করেন।
ফাইনাল পরীক্ষা ছিল ফোর্থ ইয়ারে, বুঝতে পারলেন না মহিলাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
নামা না এটা।
এইভাবে পুলিশ প্রশাসন, বিশেষ করে ধূপ ধূপগুড়িতে এই জেলার অ্যাডিশনাল এসপি এবং ধূপগুড়ি থানার আইসি, এদের নেতৃত্বে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির কর্মী সমর্থকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তার করার ভয় দেখিয়ে টাকাও তোলা হচ্ছে। এমনি গোটা বছর এরা বালি, মাটি, ট্রাক ধরে পয়সা কামানো এদের অভ্যেস, এবং এদের বিরুদ্ধে আমরা আগামী দিনে এদের নামগুলো আমরা ডায়েরিতে লিখে রাখছি, গ্যারান্টি দিচ্ছি যা কামাবেন সব বের করাবো, বমি করতে করাবো। যখন ইনকাম ট্যাক্স ধরবে না, যখন হিসেব দিতে পারবেন না, সব বের হবে। বেনামে কত কি করে রেখেছেন সব ব্যবস্থা আমরা করবো, হিসেব আমরা তৈরি করবো।